আমরা যাত্রী সাধারণের কষ্টকে লাঘব করার জন্য আমরা একটা অর্ডার ইস্যু করেছি যার মাধ্যমে আগামী তিন দিন যত নন শিডিউল এক্সট্রা ফ্লাইট আসবে তার সমস্ত রকম এবং তার সমস্ত রকম খরচ আমরা মুখুব করে দিয়েছি জানেন যে গতকাল দুটো সোয়া দুটো নাগাদ এখানে একটা বিধ্বংসী আগমনের সৃষ্টি হয় এবং আমাদের সাতত্রিশটা ফায়ার ব্রিগেড ইউনিট এবং আমাদের আর্মি নেভি আনসার স্পেশালি ফায়ার ব্রিগেড সকলে মিলে আমরা রাত সাড়ে আটটা পনেরো নয়টা নাগাদ আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে আল্লাহর রহমতে সক্ষম হই আমাদের ড্যামেজ অ্যাসেসমেন্টের কাজ চলছে আমরা আমদানিকৃত আপনারা সকলে জানেন যে শুধুমাত্র আমাদের যে আমদানিকৃত পণ্যের যে জায়গায় একত্রিত হয় আগুনে সেটা পরিপূর্ণভাবে ধ্বংস হয়েছে ধ্বংসের পরিমাণগত অর্থনৈতিক পরিমাণ এবং ওজনের পরিমাণ এই দুটোকে আমরা নির্দিষ্ট করার চেষ্টা করছি এবং এর সাথে সংশ্লিষ্ট খাদভিত্তিক নির্ণয়েরও আমরা চেষ্টা করছি আমাদের সাড়ে তিনটার সময় একটা ইন্টারমিনিস্টারিয়াল মিটিং ডাকা হয়েছে আমাদের করণীয় নির্দিষ্ট করার জন্য আপনাদের এখান থেকে আলোচনা শেষ করে আমরা ওই মিটিংয়ে যাব আপনারা জানেন যে আমাদের প্রতিশ্রুতি ছিল রাত নটা নাগাদ এয়ারপোর্টকে চালু করা আল্লাহ রহমতে আমরা এয়ারপোর্টকে চালু করেছি পঁচিশ বছরের ওয়ারেন্টি যুক্ত দীর্ঘস্থায়ী দরজা প্রোটেক্টর আধুনিক ও মজবুত দরজা যে ধরনের ডিসরাপশন তৈরি হয়েছে আমাদের প্রায় একুশটার মতো ফ্লাইট ডাইভার্ট এবং ক্যান্সেল হয়েছে আমরা যাত্রী সাধারণের কষ্টকে লাঘব করার জন্য আমরা একটা অর্ডার ইস্যু করেছি যার মাধ্যমে আগামী তিন দিন যত নন শিডিউল এক্সট্রা ফ্লাইট আসবে তার সময় এবং তার সমস্ত রকম খরচ আমরা মহকুব করে দিয়েছি যার ফলে যাদের ভিসা জটিলতার কারণে বিদেশ যাওয়ার ক্ষেত্রে এবং যাদের বিভিন্ন মানে প্রয়োজনে চাকরির প্রয়োজনে চিকিৎসার প্রয়োজনে আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাতের প্রয়োজনে যে সংকটটা তৈরি হয়েছে সেটা উত্তরণের উদ্দেশ্যে আমরা কাল রাত রাত নয়টা দশ মিনিটে আমাদের প্রথম ফ্লাইট অবতরণ করে এখানে তার থেকে তখন থেকে এখন পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে আমাদের ফ্লাইট অপারেশন চলছে আপনাদের সাথে কথা বলার পরে আমরা যাত্রী সহয সাধারণ যারা ভিতরে ছিলেন তাদের খাওয়া দাওয়া হোটেল থেকে শুরু করে তাদের সেবা শুশ্রুতা নেওয়ার আমরা স প্রয়োজনীয় সকল ব্যবস্থা করেছি এবং তারপরেও কিছু কিছু ব্যর্থ থেকে যেতে পারে আমাদের প্রচেষ্টার পরেও কারণ আমরা একত্রিতভাবে অনেকগুলো ইস্যু আমাদেরকে হ্যান্ডেল করতে হয়েছে তো আমাদের আগ্রহের কমতি ছিল না আমাদের প্রচেষ্টার কমতি ছিল না এর পরেও এরপরেও সাধারণ যে কষ্ট পেয়েছেন তার জন্য আমরা আমি ব্যক্তিগতভাবে আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী